Good morning Moumita's world family, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সকালবেলা আমি তোমাদের একটা জিনিস দেখাতে নিয়ে চলে এসেছি। দেখো, এই যে আমার বেডরুম থেকে যে আম গাছটা, আমের মুকুল তোমাদের এতদিন ধরে দেখিয়েছিলাম, আর দেখো সেই মুকুল থেকে ছোট ছোট আমগুলো আজকে কত বড় হয়ে গেছে। একদম আমার মানে ঘরের জানলা দিয়ে আমগুলোকে আমি হাত দিচ্ছি। আমার মেয়ের যখন আগের বছর এগারো পূর্ণ হয়ে বারো বছরে পড়ল, তখনের জন্মদিন আমার বাড়ির মধ্যে বড় করে হয়েছিল অনুষ্ঠানটা। তো এই গাছের আম দিয়েই কিন্তু সমস্ত অনুষ্ঠানের চাটনি হয়েছিল। আর যারা প্যান্ডেল করতে এসেছিল দাদারা, ওরা এই গাছের প্রচুর আম পেড়ে নিয়ে গেছে। তারপর হনুমানের অত্যাচার তো রয়েইছে। যাই হোক, কতক দিন আমগুলো থাকবে জানি না, আমি তো পারছি না, কারণ আরেকটু বড় হোক, এখন অনেকটাই ছোট, আরেকটু বড় হলেই আমগুলো পেড়ে নিতে হবে, নাহলে হনুমানরা এসে গেলে আর একটাও পাবো না। আর এখানে তোমাদের দেখিয়েছিলাম কলা গাছে যে দুটো চারা বেরিয়েছিল সেগুলো আস্তে আস্তে কি সুন্দর বেড়ে উঠছে দেখো। এগুলোকে আবার অন্য টবে বসাতে হবে, না হলে এখানে দুটো গাছ বড় হয়ে গেলে বড় গাছটার অসুবিধে হয়ে যাবে। আজকে তো বৃহস্পতিবার, মুনিয়ার তো ডান্স ক্লাস আছে, তো আমি চলে এসেছি মুনিয়াকে নিয়ে ডান্স ক্লাসে। আজকে স্যার এসেছেন, প্র্যাকটিস করাচ্ছেন। আর এখানে আমরা সব মায়েরা বসে আছি, স্যার যেগুলো শেখাচ্ছেন, প্র্যাকটিস করাচ্ছেন, সেগুলো আমরা সমস্ত ভিডিও করে নিচ্ছি। আর ওই যে ভারতী, সরি প্রভাতী, প্রভাতী ফোনে ভিডিওগুলো তুলছে।
গাছ গাছের পাতা এরকম।
করতে পারবি বল? এই বল, এই পা, এই হাত টাইট করো, এই পা, হাত উঠে গেছে তো, Number two.
আর এটা হচ্ছে প্রভাতীর ছেলে, ও আসে প্রত্যেক বৃহস্পতিবার ডান্স ক্লাসে, দিদির ডান্স দেখে। আর ওর মা বাড়িতে কার কাছেই বা রেখে আসবে, একদমই তো ছোট্ট। তো ও আসে এখানে বসে ভিডিও গেম খেলে আর আমাকে ভিডিও গেম খেলতে খেলতে দেখায় যে কীরকম খেলছে। তো আমি ওকে সাপোর্ট করি বলে ও ভীষণ আনন্দ পায়।
পা পা ভূত পা ভূত। আনন্দধারা।
তো আজকের মতো ডান্স ক্লাস শেষ হলো আর আমরা সবাই বেরিয়ে পড়েছি যে যার বাড়ির দিকে যাওয়ার জন্য। আজকে ফেরার পথে ইচ্ছা আছে আমাদের ডোমজুড়ের সবথেকে বড় মা কালী, মা ভবতারিণী মায়ের মন্দিরে যাওয়ার। তো এই সময় মায়ের আরতি শুরু হয়, যদি তোমাদের দেখাতে পারি, ওখানে ভিডিও করতে পারি, অবশ্যই শেয়ার করব।
মায়ের আরতি তখনও হচ্ছিল, কিন্তু আমি আর বেশিক্ষণ দাঁড়ালাম না। মাকে দর্শন করে প্রণাম করে কিছুক্ষণ থেকে ওখান থেকে বেরিয়ে এলাম। আর ও কিছুটা এগিয়ে এসে বাইক স্কুটি নিয়ে দাঁড়িয়ে আছে, তো মুনিয়া আমি হেঁটে চলে গেলাম। আর এই যে প্রতিবার মুনিয়ার বেরিয়ে মানে বেরোলেই রাস্তায় যে বায়না, কিছু না কিছু জিনিস ওকে কিনতেই হবে। ও দাঁড়িয়েছিল স্কুটি নিয়ে এক দাদার দোকানের সামনে। তো এই যে দিলুদা ফোনে কথা বলছেন, ওই দাদার সাথে অনেকক্ষণ গল্প হলো। আর বাবাইয়ের জন্য আর মুনিয়ার জন্য একটু রোল অর্ডার দেওয়া হয়েছিল, তো সেই চিকেন রোল নিয়ে তারপর দাদার সাথে কিছুক্ষণ গল্প করে আমরা বাড়ি ফিরলাম।
আর প্রতিবার যারা আমাদের জন্য অপেক্ষা করে, দূর থেকে গাড়ির আওয়াজ শুনলেই এই ব্যাটারা বুঝতে পেরে যায়, কালু আর ভুলু। এই যে এসে গেছে। ওদেরকে প্রতিবার ঢুকতে বেরোতে বিস্কুট দিতে হয়, তারপর ভাত, মুড়ি, রুটি, যখন যেরকম খাবার থাকে ওকে মুনিয়া ওদের দুজনকেই দেয়। আর এই যে দুজনের মধ্যে লড়াই চলে খাবার নিয়ে, সেই জন্য মুনিয়া দুটোকে আগে আলাদা করছে, তারপর ওদেরকে খেতে দিচ্ছে।
এই যে বাড়িতে এসে ম্যাঙ্গো দেখতে পাইনি বলে ভীষণ রেগে গেছে। কেন আমাকে একটু একটু বসতে দিচ্ছিস না কেন? কেন আমাকে একটুখানি বসতে শুতে দিচ্ছিস না কেন? আমিও তোকে বিরক্ত করবো, আমিও তোকে বিরক্ত করবো। দাঁড়া, তুই আমাকে বিরক্ত করেছিস, তুই আমাকে রেস্ট নিতে দিসনি, আমিও তোকে বিরক্ত করবো। রাতে রয়েছে এত রকম খাবার, সব একটু একটু করে বেঁচে ছিল। আর আমাদের কাল রাত থেকে কারেন্ট ছিল না, ঝড়ে অল্প ঝড় হয়েছে তাতেই কারেন্ট চলে গিয়েছিল। তো কাল থেকে আমি এগুলোকে বারবার ফুটিয়ে ফুটিয়ে রেখেছি খাবারগুলোকে, আবার যতটুকু ফ্রিজে ঠান্ডা ছিল তার মধ্যেই ছিল। এটা একটা ওই মাছের সমস্ত তেল দিয়ে আর একটা মুড়ো দিয়ে চচ্চড়ি মতো করেছি, তেল চচ্চড়ি মতো। আর এখানে তো চিংড়ি মাছ, মাছ, মাটন আর পরোটা করেছি। পরোটা খাবে মুনিয়া, মুনিয়ার বাবা, আর আমার আর বাবাইয়ের ভাত। পরোটাও আছে, দরকার হলে নেব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগগুলো দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে যখনই আমি ভিডিও দেবো আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Good night, tata.